বন্ধুরা দেখো, বসে পড়েছি সবজি কাটতে সকাল সকাল। আজকে আর সকালে চান করলাম না, ছেলে গেছিলো পড়তে, ও আবার ঢুকবে বাথরুমে। আমি চান করলে ওর আবার বাথরুমে ঢুকলে ওর আবার দেরি হয়ে যাবে। একটা বাথরুম হলে যা হয়। পটলের সাইজটা দেখেছো কি বড় পটলটা, ভাজা খেতে হেভি লাগবে। এখানে অনেকগুলোই বড় পটল আছে। দেখো বন্ধুরা, এদিকে চিংড়ি মাছটা হয়ে গেছে, চিংড়ি মাছটা হয়ে গেছে দেখো। আর ওদিকে পটলটা ভাজছি। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আজকে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, বেশি কিছু রান্না নেই আজকে, শুধু পটল চিংড়িটাই করছি, আর কিছু করবো না, কারণ ডাল আছে ফ্রিজে, কচুর শাক রান্না আছে, ইলিশ মাছের মাথা দিয়ে এত খাবে কে? ছেলে তো খায় না এই সমস্ত, ছেলে শুধু পটল চিংড়িটাই খাবে, চিংড়ি আর আলু খাবে, পটল তো খাবে না। বেশি করে রান্না করে যেহেতু পড়ে থাকে রোজ রোজ। আমিও হাওয়া যাওয়া অত খাই না, তোমাদের দাদা একটু খাই, আমার ভালো লাগে না আমার তো। ছেলেও খায় না হাওয়া যাওয়া, আমিও খাই না। দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। দেখো পটল চিংড়ি হয়ে গেছে, আর কচুটা গরম করছি, আর ডালটা পরে গরম করবো খাওয়ার সময়। এখনও বাসন মাজবো, অনেক কাজ বাকি। গ্যাসটা পুরো সাফ দিয়ে মাজবো, মেজে ঠেজে মুছে ভাতটা বসাবো। একটু ভাতটা বসাতে দেরি হবে আজকে।
আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, বাই।